Hello viewers, welcome to my another video. So viewers, আজকে আমি চলে আসছি বিখ্যাত বাজার ডট কমে। দেখতে পাচ্ছেন আমার সামনে কিন্তু সোলার লাইট হিউজ কালেকশন রয়েছে। এইগুলো দেখতে সিসি ক্যামেরার মতো, বাট এগুলো লাইট এবং চলে সোলার সিস্টেমে। এছাড়াও দেখেন এখানেও সোলার সিস্টেম লাইট আছে, সোলার সিস্টেম লাইট। এছাড়াও দেখেন এখানে কিন্তু ট্র্যাকিং, মানে মানুষজন সামনে গেলেই কিন্তু এটা সিগন্যাল দেবে এবং লাইট জ্বলে উঠবে। এছাড়া ওয়াচ লাগবে, I mean ঘড়ি, সেই ধরনের ক্লক পেয়ে যাবেন। এটা দেখেন তিরিশ হাজার এমএইচ ব্যাটারির হিউজ একটা,
তিরিশ হাজার, এটা এটা হচ্ছে আটচল্লিশ হাজার। আরো আপডেট আসছে আমাদের বর্তমানে।
আরো আপডেট চলে আসছে।
জি জি
তো ভিউয়ার্স, এখানে কিন্তু আটচল্লিশ হাজার পেয়ে যাচ্ছেন এটা, আর এটা তিরিশ হাজার। আগের ভিডিও দেখেছিলাম এইটা, তার বড় ভাই চলে আসছে আটচল্লিশ হাজার এমএইচ এর huge massive size viewers.
জি
So আলোর কোয়ালিটি কিন্তু অনেক ভালো হবে। এছাড়াও বিভিন্ন সাইজ দেখেন, এটা জ্বলতেই আছে। এরকম অনেক ধরনের কিন্তু ডিজাইন পেয়ে যাচ্ছেন। আনকমন কিছু কালারে কিন্তু পেয়ে যাবেন। আপনি জ্বালিয়ে দেখাই দিচ্ছি। এই দেখেন ভিউয়ার্স, এই দেখেন এটা কিন্তু খুবই একটা সুন্দর লাইট। এই ধরনের আনকমন লাইট কিন্তু পেয়ে যাচ্ছেন বিখ্যাত ডট কমে। অবশ্যই এগুলোর প্রাইস জানতে কিন্তু পুরো ভিডিও না টেনে দেখতে হবে। তো আজকে ভিডিওতে হেল্প করতেছে ভাই। আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো। ভাই আজকের ভিডিওতে মূলত সব আনকমন কালেকশন দেখাবো, বিশেষ করে যেগুলা নিত্য প্রয়োজনীয় দরকারি যে জিনিসগুলো এন্ড সিকিউরিটি সিস্টেম নিয়ে কথা বলবো।
জি জি,
আর আমাদের কাছে প্রথমে যে কালেকশন গুলো আছে এটা নিয়ে কথা বলি। সিসি ক্যামেরা দেখেন, বর্তমানে সিসি ক্যামেরার চাহিদা কিন্তু অনেক।
সিসি ক্যামেরা, জি,
বর্তমানে যে অবস্থা দেশের সিকিউরিটি সিস্টেমের জন্য আমি মনে করি প্রত্যেকের বাসার মধ্যে এরকম সিসি ক্যামেরা দরকার। এখানে কিন্তু মেমোরি সিস্টেম আছে, চার্জিং সিস্টেমও আছে, এগুলা কিন্তু কারেন্টের মাধ্যমে চালাতে পারবেন। এই যে এখানে একটা হোল্ডার আছে, হোল্ডারটা জাস্ট আপনার এখানে সেট করে দিবেন, এরকম একটা যে বাল্বের লাইনে সেট করে দিলেই হবে।
যে কোনো বাল্বের লাইনে হোল্ড করে দিলে হচ্ছে।
এখানে একটা ক্যামেরা আছে, এই পাশে একটা ক্যামেরা থাকবে এন্ড এই পাশে একটা ক্যামেরা থাকবে, টোটাল তিনটা ক্যামেরা থাকবে।
এটা এটা কিন্তু ঘুরবে। এটা
জি, এটা হচ্ছে থ্রি সিক্সটি ডিগ্রি আপনি মুভ করতে পারবেন। এন্ড চমৎকার এই ক্যামেরাটি আমাদের কাছ থেকে বাইশশো টাকার মধ্যে পারচেজ করে ফেলতে পারবেন।
কি বলেন ভাই,
এটা রেজুলেশন কিন্তু একদম সেই কোয়ালিটির একটা রেজুলেশন হবে।
মাত্র বাইশশো টাকায়?
বাইশশো টাকার মধ্যে এই প্রোডাক্টটি পারচেজ করে ফেলতে পারবেন। কিউআর কোড আছে, স্ক্যান করে কানেক্ট করে নিতে পারবেন। প্রবাসে বসে আপনি বাড়ির খবর রাখতে পারবেন। এন্ড প্রবাসী ভাইরা যারা আছেন, আপনার স্ত্রী কি করতেছে না করতেছে সবকিছু দেখতে পারবেন।
ওয়াও,
আপনার বৃদ্ধ মা বাবা কি করতেছে না করতেছে সবকিছু কিন্তু এটাতে আপডেট দেখতে পারবেন, ভিডিও দেখতে পারবেন, আবার কথাও শুনতে পারবেন।
ওকে ওকে,
এটা কিন্তু ভয়েস ছাড়াটা আর কি।
আচ্ছা,
তো এটার মধ্যে কিন্তু আমাদের আরো একটা আপডেট কালেকশন আসছে, সেটা হচ্ছে এই যে C C camera four G system. এটার সাথে কিন্তু সোলার থাকবে, সোলার থাকবে, সোলার দিয়ে কিন্তু আপনি কানেক্টিং করে ইউজ করতে পারবেন।
I mean SIM রাউটার সহ। ওয়াও,
মনু সোলার প্যানেল থাকবে, সাথে আবার এরকম একটা বড় কেবল থাকবে। এটা হচ্ছে দুই অ্যান্টেনা বিশিষ্ট, দুইটা অ্যান্টেনা থাকবে।
আচ্ছা,
প্রত্যন্ত জায়গায় যেখানে কারেন্ট নাই অথবা আপনার দেখা গেছে ফোর জি ওয়াইফাই সিস্টেম নাই, সেখানে কিন্তু ফোর জি সিস্টেম কাজ করতেছে।
I mean সিম দিয়ে চালাতে পারবেন এগুলো কিন্তু
সিম দিয়ে আপনি চালাতে পারবেন, যে সিম দিয়ে আপনি কানেক্টিং করে আপনি চালাতে পারতেছেন। এটা প্রাইসটা পঁয়তাল্লিশশো টাকার মধ্যে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই যে সিম সাপোর্টেড যে ক্যামেরা পেয়ে যাচ্ছেন মাত্র পঁয়তাল্লিশশো টাকার মধ্যে, সারা বাংলাদেশে আমরা ডেলিভারি করে থাকি।
অনলি পঁয়তাল্লিশশো টাকায়। মানে এটার সুবিধা হচ্ছে যে আপনার কারেন্ট লাগবে না আলাদা করে কোনো, আবার আলাদা করে ওয়াইফাই কানেকশন দরকার নাই, শুধু সিম এমবি থাকলেই হয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ জি জি, এমবি থাকলেই হয়ে যাবে। এই যে একটা অত্যন্ত জরুরি বর্তমানে দেশে যে অত্যন্ত জরুরি একটা প্রোডাক্ট নিয়ে হাজির হয়ে গেছি।
ওকে, ও সেই
এগুলা হচ্ছে লাইট থাকবে, সাথে সিকিউরিটি সিস্টেম থাকবে, শকিং ডিভাইস।
জি
এগুলা দিয়ে কি আপনি চলতেছেন, হঠাৎ করে আপনার সামনে ছিনতাইকারী এসে গেছে, কি করবেন? আপনার হাতে তো কিছু নাই, এইরকম একটা ডিভাইস রেখে দিবেন, জাস্ট ধরবেন, দৌড়ের উপরে পালাবে, ছিনতাইকারী আপনার সামনে আসতে পারবে না। এটা প্রাইসটা পড়তেছে মাত্র সাতশো টাকার মধ্যে পারচেজ করে ফেলতে পারবেন।
ওকে,
এটা হচ্ছে বড় সাইজ আটানব্বই হাজার ভোল্ট, আর ওইটা হচ্ছে তিরিশ হাজার ভোল্ট, এটা হচ্ছে আটানব্বই হাজার ভোল্টের হবে।
আটানব্বই হাজার,
এন্ড এটার মধ্যে শকিং সিস্টেমটা কিন্তু আরো বেশি থাকবে, শকিং সিস্টেম থাকবে আরো বেশি।
অনেক,
এটা প্রাইসটা পড়তেছে মাত্র নয়শো টাকার মধ্যে পারচেজ করে ফেলতে পারবেন। এই যে আপুদের জন্য একটা কিউট কিন্তু আমরা লিপস্টিক নিয়ে আসছি, কিন্তু এটার মধ্যেই আছে সিকিউরিটি সিস্টেম।
অনলি নয়শো টাকায়। ওকে আচ্ছা
কিভাবে ইউজ করবেন, এই যে খুলে ফেলবেন, এটা খোলার পরে কিন্তু এভাবে জাস্ট কানেক্ট করে সাউন্ডটা কি দিতেছে, সাথে আবার লাইট থাকতেছে।
ওকে সেই
অর্থাৎ আপুরা কিন্তু পার্সে, ব্যাগে, স্কুল ব্যাগে, কলেজ ব্যাগে, ভার্সিটির ব্যাগে সব জায়গায় ক্যারি করতে পারবেন।
ওকে,
আপনার ছোট্ট একটা পার্স আছে, পার্সের ব্যাগে রেখে দিতে পারবেন। যখন আপনার সামনে কেউ এসে গেল, ছিনতাইকারী এসে গেল, জাস্ট ধরবেন, দৌড়ের উপরে পালাবে। প্রাইস নয়শো টাকার মধ্যে নিতে পারবেন এটা।
অনলি নয়শো টাকা প্রাইস পড়বে।
যে আমাদের কাছে আছে একই সাথে তিনটা কাজ করবে, একটা হচ্ছে পাওয়ার ব্যাংকের কাজ করতেছে, একটা থাকবে ডিজিটাল ডিসপ্লে থাকবে, এখানে এয়ারপডস এর কালেকশন পেয়ে যাচ্ছেন। ডিজিটাল ডিসপ্লেটা দেখেন একদম স্মুথ কাজ করতেছে, বিভিন্ন ফাংশন পাবেন, এটাতে গেমও খেলতে পারবেন। এই যে এটার মধ্যে যদি আমরা এখান থেকে দেখাই বিভিন্ন গেম আছে, অপশন গুলো আছে, ফোনের সাথে কানেক্টিং করতে পারবেন।
দেখেন ভিউয়ার্স, ওকে,
জোস একটা জিনিস, সাথে এরকম এয়ারপডস পেয়ে যাচ্ছেন, সাথে আবার টর্চ লাইটের কাজ করবে, মোবাইল চার্জ দেওয়ার অপশন আছে।
মানে একটা মোবাইল ফোনের উপরে একটা টিডব্লিউএস, ও মানে পাওয়ার bank, অনলি পাওয়ার ব্যাংক থেকে শুরু করে একটা মিনি মোবাইল ফোনও বলা যায়, সবকিছু আছে এটার মধ্যে।
প্রাইস মাত্র আঠারোশো টাকা। জি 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 মিনি মোবাইল ফ্যান, এটার প্রাইসটা পড়তেছে আঠারোশো টাকার মধ্যে পারচেজ করে ফেলতে পারবেন আমাদের কাছ থেকে।
অনলি আঠারোশো টাকায় পেয়ে যাচ্ছেন।
যে একটা সানগ্লাস দেখাবো, এই সানগ্লাসের কাজটা কি, মূলত আপনারা এটা দিয়ে কথাও বলতে পারতেছেন, ফোনে কল ধরতে পারতেছেন, কল রিসিভ করতে পারতেছেন, কথা বলতেছেন, মিউজিক শুনতে পারতেছেন, গান শুনতে পারবেন।
ওকে ওয়াও, এত কিছু করা যাবে।
স্পিকার, যে স্পিকার আছে, এই যে এখানে স্পিকার আছে, এখানে একদম স্মার্ট, আবার rechargeable system and charge backup যাবে, দুর্দান্ত প্রাইস পড়বে এক হাজার টাকা আমাদের কাছ থেকে।
দেখেন স্পিকার অনলি এক হাজার টাকা পেয়ে যাচ্ছেন।
যে এই স্মার্ট সানগ্লাসটা নিতে পারেন। এই যে আমাদের কাছে সোলার সিস্টেম একটা লাইট রয়েছে, খুব সুন্দর একটা লাইট, এটা একটু অফ করে দিই আমরা। এই যে সোলারটা দিনের বেলা যেহেতু এখন একটু অন্ধকারে রাখছি, একটা ক্লিক করবো জ্বলে গেছে, এই যে এক ক্লিকে অফ হয়ে গেল, এক ক্লিকে অন হয়ে গেল।
জি ওয়াও,
রিমোট দিয়ে কন্ট্রোলিং, এখানে লো মোড আছে, মিডিয়াম মোড আছে, আপার মোড আছে, বিভিন্ন অপশন গুলা কিন্তু পেয়ে যাচ্ছেন এটাতে।
ওকে
প্রাইস পড়বে মাত্র বারোশো টাকায়। বড় একটা কেবল দেওয়া আছে, এগুলা কাদের জন্য?
ওকে
আপনার বাসা বাড়ি আছে, আপনার বাচ্চারা পড়তেছে, হঠাৎ কারেন্ট চলে গেছে, আপনারা কিন্তু এটা দিয়ে ব্যাকআপটা পাচ্ছেন, মানে আপনার ফুল ফ্যামিলি ব্যাকআপটা পাচ্ছে।
আচ্ছা ওকে
সাথে আবার আপনার অনেক টং দোকান আছে, চায়ের দোকান আছে, বিভিন্ন জায়গায় কারেন্ট থাকে না, আপনারা চাইলে কিন্তু এই প্রোডাক্টটা ইউজ করতে পারেন, মাত্র বারোশো টাকা প্রাইস।
আচ্ছা জি
আমাদের কাছে যে এরকম একটা লাইট পেয়ে যাচ্ছেন, এগুলাকে বলে ক্যাম্পিং লাইট।
অনলি বারোশো টাকায়।
যারা রেস্টুরেন্ট ডেকোরেশন বলেন, আপনার প্রজেক্ট আছে, সব জায়গায় সেট আপ করতে পারবেন।
ওকে
এই প্রোডাক্টগুলো কিন্তু আলো বাড়াতেও পারবেন, কমাতেও পারবেন। ওয়ার্ম কালার আছে, বিভিন্ন কালারের কম্বিনেশন। প্রাইস পড়বে এটা আটশো টাকার মধ্যে পারচেস করে ফেলতে পারবেন আমাদের কাছ থেকে।
অনলি আটশো টাকায়।
জি, আটশো টাকার মধ্যে পারচেস করে ফেলতে পারবেন আমাদের কাছে।
ওকে,
এই যে সোলার সিস্টেম যে লাইট গুলো আছে, এটা হচ্ছে গার্ডেন লাইট, রিমোট দিয়ে কন্ট্রোলিং করতে পারবেন, আট জিবি কালার হবে।
গার্ডেন লাইট।
এগুলো আপনার বাসা বাড়ির ছাদে টপ ফ্লোরে ইউজ করতে পারবেন, আপনার বাসা বাড়ির সামনে ইউজ করতে পারবেন, সব জায়গায় সেট আপ করার জন্য যা যা প্রয়োজন আমরা সবকিছু দিয়ে দেবো। আঠারোশো টাকার মধ্যে পারচেস করে ফেলতে পারবেন।
ওকে
সিকিউরিটি সিস্টেমের জন্য আরো একটি লাইট নিয়ে হাজির হয়ে গেছে, এটা হচ্ছে সোলার সিস্টেম সিকিউরিটি লাইট। দেখেন সিগন্যালটাকে দিতেছে,
ওকে,
কিভাবে কাজ করবে। এটা হচ্ছে মোশন সেন্সর কাজ করবে।
সামনে মানুষ আসলেই। ওকে
এখানে হচ্ছে মোশন সেন্সর, এটা কিন্তু ক্যামেরা না, অনেকেই ভাবে ক্যামেরা, কিন্তু এটা হচ্ছে মোশন সেন্সর, অর্থাৎ মানুষ আসলেই চলে যাবে এন্ড সিগন্যাল দিবে, মানুষ চলে গেলেই অফ হয়ে যাবে।
ওকে,
এটার মধ্যে লাইটিং হবে খুব সুন্দর, লাইটটা জ্বালিয়েও রাখতে পারবেন, চাইলে অফ করেও রাখতে পারবেন, আপনার ইচ্ছা।
আচ্ছা,
প্রাইস পড়বে মাত্র আঠারোশো টাকার মধ্যে solar system sensor signal light পেয়ে যাচ্ছেন আমাদের কাছে, আঠারোশো টাকা প্রাইস পড়তেছে।
ওয়াও,
এন্ড তারপর যেটা দেখাবো, এটাও কিন্তু একটা সিসি ক্যামেরার মতো দেখতে, কিন্তু এটা সিসি ক্যামেরা না, এটা হচ্ছে একটা সোলার সিস্টেম সেন্সর লাইট, যেটা কাজ করবে এই যে আলো জ্বলে গেছে এন্ড আলো অফ হয়ে যাবে, লো মোড আছে, বিভিন্ন মোড পেয়ে যাচ্ছেন।
ওকে ওকে, আচ্ছা, ওকে,
এটার মধ্যে এভাবে ধরবো জ্বলে যাবে, কিন্তু এখন অফ করে রাখছি, এই যে জ্বলে গেছে কিন্তু।
আচ্ছা, ওকে,
দেখেন এটার সাথেও রিমোট আছে, অ্যাক্সেসরিজ যা যা প্রয়োজন, স্ট্যান্ড কেবল যেগুলো সেট আপ করার জন্য দরকারি দিয়ে দেবো, এগারোশো টাকার মধ্যে নিতে পারবেন।
অনলি পড়বে এগারোশো টাকা।
এগারোশো টাকার মধ্যে এই প্রোডাক্টটি আমাদের কাছ থেকে পারচেস করে ফেলতে পারবেন। এন্ড এটা কিন্তু রিমোট দিয়েও কন্ট্রোলিং করতে পারবেন।
আচ্ছা,
আচ্ছা, এটার মধ্যে আরো একটা লাইট আছে, এটাও কিন্তু সোলার সিস্টেম লাইট, আমাদের কাছ থেকে নিতে পারবেন। এগুলো দেয়ালে সব জায়গায় সেট আপ করে দিতে পারবেন, একদম ইজি, কেবল ক্লিপ সবকিছু এটাও থাকবে। প্রাইস পড়বে বারোশো টাকার মধ্যে নিতে পারবেন।
অনলি বারোশো টাকা প্রাইস পড়বে,
যে তারপর যেটা দেখাবো, এটাও কিন্তু সোলার সিস্টেম, এটা হচ্ছে সেন্সর লাইট, যে ছোট সাইজের মধ্যে হবে, এখানে মোশন সেন্সর আছে, মানুষ আসলেই চলবে, মানুষ চলে গেলেই অফ হয়ে যাবে।
ছোট সাইজের মধ্যে। ওকে,
এই প্রোডাক্টটি মাত্র নয়শো পঞ্চাশ টাকার মধ্যে নিতে পারবেন। আর একটু বেশি বাজেট যাদের, তারা বড়টা নিতে পারেন, মাত্র সতেরোশো টাকা প্রাইস পড়বে। এখন আরো কম বাজেটের মধ্যে যারা খুঁজতেছেন আমাদের কাছ থেকে এইটা নিতে পারেন।
অনলি সতেরোশো টাকা।
দেখেন এটার মধ্যে কিন্তু আবার বাচ্চাদের পড়ার টেবিলের জন্য আপনি টেবিল ল্যাম্প হিসেবে ইউজ করতে পারতেছেন মাত্র পাঁচশো টাকার মধ্যে।
ওকে, অনলি পাঁচশো টাকা পেয়ে যাচ্ছেন,
পাঁচশো টাকার মধ্যে এই প্রোডাক্টটি নিতে পারবেন, আলো কিন্তু বাড়াতেও পারবেন। ঘড়ি আছে আমাদের কাছে আটশো টাকার মধ্যে পারচেস করতে পারবেন। হ্যাঁ, আমরা যে লাইট গুলা দেখাবো এখন বর্তমানে অনেক বেশি চাহিদা আছে।
অনলি আটশো টাকা।
এটার মধ্যে চারটা ব্যাটারি ইউজ করছে, এক একটা ব্যাটারি বারো হাজার এমএস করে, এটা কিন্তু বিগ সাইজের।
জি, ওকে,
দেখেন আলুটা,
বিগ সাইজ। ও সেই আলো, দেখেন ভিউয়ার্স,
আলোটা দেখেন অনেক পরিমাণে আলো থাকবে, প্রচুর পরিমাণে আলো থাকবে। আর এটার মধ্যে কিন্তু বিভিন্ন মোড আছে, লো মোড আছে, medium mode, upper dipper option পাচ্ছেন। এন্ড এখানে ডিজিটাল ডিসপ্লে আছে, এই যে কত পার্সেন্ট চার্জ আছে এটাও দেখতে পারবেন।
অনেক মোট।
বারো হাজার করে কিন্তু আপনি ব্যাটারি পাচ্ছেন, টোটাল আটচল্লিশ হাজার এমএস। এই পাশে মোবাইল চার্জ দেওয়ার অপশন রয়েছে এটাতে।
আচ্ছা,
আমরা যদি একটু খুলে দেখাই আপনাদের তাহলে বুঝতে পারবেন এটার ব্যাটারির যে কোয়ালিটিটা। এই যে খুলে ফেলছি, দেখেন এটার মধ্যে ব্যাটারি যেটা থাকবে আমরা একটু দেখাচ্ছি আপনাদের, এক একটা ব্যাটারির সাইজ কি দেখেন, বারো হাজার এমএস করে আছে কিন্তু।
ওয়াও, বারো হাজার এমএএইচ, চারটা চার এবং আটচল্লিশ হাজার,
এখানে টোটাল আপনি পেয়ে যাচ্ছেন টোটাল আটচল্লিশ হাজার এমএস। যে আটচল্লিশ হাজার এমএস এভাবে সেট আপ করে দিবেন, প্রাইস পড়বে মাত্র চার হাজার টাকার মধ্যে আমাদের কাছ থেকে পারচেস করে ফেলতে পারবেন।
অনলি চার হাজার টাকায় আটচল্লিশ।
জি, চার হাজার টাকায় আটচল্লিশ হাজার এমএস এর ব্যাটারি যুক্ত আপনি লাইটটা পেয়ে যাচ্ছেন।
ওয়াও, মানে মারাত্মক লাইট, ব্যাকআপও অনেক ব্যাকআপ পাবেন ভিউয়ার্স। যারা মাছ মারার জন্য নাচ্ছেন যে মাছ মারবেন, গ্রামে অনেকক্ষণ কারেন্ট থাকে না লং টাইমের জন্য, তারা কিন্তু ইউজ করতে পারেন।
জি জি, এই যে দেখেন আবার জ্বলে গেছে।
মারাত্মক, অনেক আলো, অনেক আলো।
যাই হোক, এই প্রোডাক্টটা চার হাজার টাকার মধ্যে নিতে পারবেন। এটা হচ্ছে তিরিশ হাজার এমএস এর ব্যাটারি সহ এই প্রোডাক্টটি আটত্রিশশো টাকার মধ্যে পারচেস করে ফেলতে পারবেন।
আটত্রিশশো টাকায় অনেক আলো দেখেন ভিউয়ার্স, প্রচুর আলো।
এটারও কিন্তু আলো থাকবে প্রচুর, এই যে দেখেন প্রচুর পরিমাণে আলো আছে, মাত্র আটত্রিশশো টাকার মধ্যে পারচেস করে ফেলতে পারবেন এই প্রোডাক্টটি।
ওকে
আমাদের কাছে আরেকটু কম বাজেটের মধ্যে এক হাজার টাকার মধ্যে এই প্রোডাক্টটি আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটার মধ্যেও কিন্তু এখানে লাইটের অপশন আছে, টেবিল ল্যাম্পের কাজ করবে, এখানে কিন্তু আপার ডিপার অপশন পাচ্ছেন, এখানে লাইটের জুম ইন জুম আউটটা পাচ্ছেন, চমৎকার একটা জুম ইন জুম আউট থাকবে।
ওকে, ও এটা লাইটটা অনেক। ওকে
প্রাইস পড়বে এটাও আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র এক হাজার টাকা। এক হাজার টাকার মধ্যে কিন্তু লো মোড আছে, আপার ডিপার বিভিন্ন অপশন পাচ্ছেন এক হাজার টাকা।
ওকে,
ছয়শো টাকার মধ্যে একটা লাইট পাচ্ছেন, এটার মধ্যে কিন্তু জুম ইন জুম আউট থাকবে, জুম ইন জুম out থাকতেছে।
ওয়াও,
এন্ড এখানেও লো মোড আছে, আপার ডিপার অপশন পাচ্ছেন, আবার টেবিল ল্যাম্পের কাজ করবে, হ্যাঙ্গিং এর অপশন রয়েছে, মাত্র ছয়শো টাকার মধ্যে পারচেজ করতে পারবেন এটা।
আচ্ছা,
এন্ড তারপর যেটা দেখাবো এটাও কিন্তু খুব সুন্দর, পাওয়ার ব্যাংকের কাজ করবে, এখানে মোবাইল চার্জের অপশন রয়েছে।
ওকে,
এই পাশে হচ্ছে লাইটটা পাচ্ছেন, এটার মধ্যেও কিন্তু বিভিন্ন মোড পাচ্ছেন। প্রাইস পড়বে এটাও সাতশো পঞ্চাশ টাকা না, এটা বারোশো টাকা, বারোশো টাকার মধ্যে নিতে পারবেন।
আচ্ছা, সাত বারোশো টাকা প্রাইস পড়বে, বারোশো টাকা, অনেক পাওয়ারফুল.
যে বারোশো টাকার মধ্যে পারচেজ করতে পারবেন। এখানে আছে রিমন ব্র্যান্ডের, এই যে রিঅন ব্র্যান্ডের, এটা মাত্র পনেরোশো টাকার মধ্যে নিতে পারবেন।
Okay okay
আলো থাকবে, এটাও কিন্তু প্রচুর পরিমাণে আলো থাকবে, পনেরোশো টাকার মধ্যে পারচেজ করে ফেলতে পারবেন।
okay, লং টাইম ব্যাটারি ব্যাকআপের জন্য নিতে পারেন।
জি, এটার মধ্যে আরো একটা কালেকশন আছে, এটার প্রাইসটা পড়তেছে সানফোর্ডের। দেখেন আলোটা প্রচুর আলো থাকবে, এগুলো এক কিলোমিটার দেড় কিলোমিটার রেঞ্জ থাকবে।
জি,
প্রাইস পড়বে মাত্র পনেরোশো টাকা।
ওকে,
বারোশো টাকার প্রোডাক্ট কাজ করবে কিন্তু আঠারোশো টাকার মতো। দেখেন কত পরিমাণে আলো, আলো বেশি থাকবে আর ফুললি মেটাল বডির মধ্যে হবে।
ওয়াও, আলো অনেক বেশি এটা।
প্রাইস পড়বে মাত্র বারোশো টাকায়।
ওকে
যারা ওয়াটারপ্রুফ খুঁজেন এটা কিন্তু ওয়াটারপ্রুফ, আলো থাকবে দুর্দান্ত। এটা হচ্ছে ওয়াশিং ব্র্যান্ডের, এই যে ব্র্যান্ডিং করা আছে, এটা প্রাইসটা নিতেছি সতেরোশো টাকার মধ্যে পারচেস করতে পারবেন।
ওকে, মাছ মারার জন্য বেস্ট হবে এটা,
জি জি, আরো সুন্দর একটা ইউনিক লাইট আসছে, এই যে একটা লাইট, এটা কিন্তু এভাবে খুলতেও পারবেন, এভাবে লাগাতেও পারবেন। কিভাবে কাজ করবে, এই যে টেবিল ল্যাম্পের কাজ করতেছে, এটা খুলে দিলাম। এখন কিন্তু আমরা টর্চের কাজ দেখতে পারবো।
টর্চে কাজ করবে।
এন্ড সাথে কিন্তু আপার ডিপার অপশন আছে, লো মোড আছে, বিভিন্ন মোড আছে।
ওকে,
এন্ড এখানে কিন্তু ক্যাম্পিং লাইটের কাজ করতেছে, হ্যাঙ্গিং করতে পারবেন, ঝুলিয়েও রাখতে পারবেন।
ওয়াও,
এটা আটশো পঞ্চাশ টাকার মধ্যে পারচেস করে ফেলতে পারবেন এই প্রোডাক্টটি, যে আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা।
এন্ড আরো একটা কালেকশন দেখাবো, এটাও কিন্তু Galaxy Bright G B ninety model. দেখেন এটার পাওয়ারও কিন্তু অনেক বেশি, কম বেশি হবে।
ওকে,
এই প্রোডাক্টটিও নিতে পারবেন। দেখেন লো মোড আছে, বিভিন্ন ফাংশন সহ এটা সাতশো পঞ্চাশ টাকার মধ্যে নিতে পারবেন।
সাতশো পঞ্চাশ টাকা অনলি,
জি, আমাদের কাছে লেজার লাইটের কালেকশন আছে অনেক। এই যে লেজার লাইট, দেখেন কালার কি হইতেছে, জোসনা জিনিসটা, বাচ্চারা এগুলো অনেক বেশি পছন্দ করে, আমাদের কাছ থেকে নিতে পারবেন।
অনেক সুন্দর দেখেন ভিউয়ার্স,
প্রাইস পড়বে এটা মাত্র পাঁচশো টাকার মধ্যে। এই যে বক্সটা, বক্সের ভিতরে ব্যাটারি চার্জার টার্জার সবকিছু দেওয়া থাকবে।
অনলি পাচ্ছেন পাঁচশো টাকায়। সব দেওয়া আছে,
জি, আমাদের কাছে কিন্তু হেডলাইটের কালেকশন গুলো আছে। এগুলো হচ্ছে হেডলাইট সাতশো টাকা করে নিতে পারবেন।
মাথায় দিয়ে টর্চ ইউজ করার জন্য।
ডাবল ব্যাটারি, ডাবল ব্যাটারি হেডলাইট পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। তো মোটামুটি এখানে অনেকগুলো কালেকশন দেখালাম।
ওকে,
এছাড়াও কিন্তু আমাদের স্ট্রিট লাইটের কালেকশন আছে, যে এগুলার সাথে কিন্তু এরকম স্ট্যান্ড কেবল সবকিছু দেওয়া থাকবে।
বড় সোলার প্যানেল সাথে স্ট্রিট লাইট।
এই যে সারা রাতের ব্যাকআপ রয়েছে, স্ট্যান্ড কেবল স্ট্রাকচার সবকিছু দেওয়া থাকবে।
ওকে,
এগুলার প্রাইসটা পড়তেছে মাত্র এটা ছয় চোখে চার হাজার টাকার মধ্যে নিতে পারবেন।
আচ্ছা,
এক বছরের ওয়ারেন্টি আছে, লিথিয়াম ব্যাটারি ইউজ করছে। এগুলা কাদের জন্য? অনেকে আছেন বাসা বাড়ির সামনে, কবরস্থানের মধ্যে মাছের খামার, গরুর খামার আছে, বিভিন্ন প্রজেক্টের জন্য আপনারা মাছের ঘের আছে, চুরি হয়ে যাওয়ার পসিবিলিটি থাকে, সেখানে কিন্তু আপনারা এগুলো ইউজ করতে পারেন।
মাছের খাবার থাকে, ওখানে কারেন্টের কোনো ব্যবস্থা নাই,
দেখেন কত সুন্দর একটা মনো সোলার প্যানেল আছে।
কোনো কারেন্টের ঝামেলা ছাড়া ইউজ করতে পারেন।
জি, সাথে আবার ছয় চোখের লাইট আছে, সাথে আবার এখানে কিন্তু আপনি লিথিয়াম ব্যাটারি পাচ্ছেন।
ভাই ছয় চোখ আছে, তিন চোখ আছে, দুই চোখ আছে,
জি, তিন চোখে, এই যে এখানে তিন চোখের যেটা আছে পঁয়ত্রিশশো টাকা, দুই চোখের যেটা আছে এটা পড়বে তিন হাজার টাকা। আলো থাকবে প্রত্যেকটার, অনেক বেশি আলো থাকবে। দেখেন আলোটা প্রচুর পরিমাণে আলো থাকবে।
অনেক আলো এটা।
এগুলার প্রাইসটা পড়তেছে মাত্র, এটা পড়তেছে চার হাজার, এটা পঁয়ত্রিশশো টাকা, এটা তিন হাজার টাকা। এক বছরের ওয়ারেন্টি আছে, সারা রাত ব্যাকআপের গ্যারান্টি আছে।
ওকে,
এছাড়াও আমাদের কাছে বড় সোলার জাতীয় এই আইটেম গুলা পাবেন আপনারা। এই যে বড় সোলার থাকবে, সোলারটা অনেক বড় থাকতেছে, সাথে এই ধরনের লাইট থাকবে।
এই প্যানেল পেয়ে যাচ্ছেন
যে পাঁচশো আট ওয়াটের সোলার লাইট পাচ্ছেন, এটার প্রাইসটা পড়তেছে আঠাইশশো টাকার মধ্যে পারচেজ করে ফেলতে পারবেন।
পাঁচশো আট ওয়াট। ওকে, ওয়াও,
তো যার যেটা খুশি আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের আরো অনেক সুন্দর সুন্দর আইটেম রয়েছে, যেরকম আমরা আরো দু একটা আইটেম একটু দেখাচ্ছি আপনাদের।
এই দেখেন বাল্ব আছে কিন্তু এখানে ভাইদের কাছে অনেক ধরনের বাল্ব, যেগুলো আপনারা
জি জি, আপনারা বাল্ব থেকে শুরু করে এ টু জেড সকল আইটেম পাচ্ছেন। এই যে দেখেন এখানে আপনি জিপিএস ট্র্যাকার পেয়ে যাচ্ছেন, যেগুলো আপনার বাচ্চারা যখন স্কুলে যায় ব্যাগে রেখে দিতে পারবেন।
ফ্যান আইটেম সব পেয়ে যাচ্ছেন। ওয়াও,
আপনার ভয়ে থাকেন যে বাচ্চারা হারায় যেতে পারে, কোথায় যেতে পারে।
নিজের ব্যাগ বলেন বাচ্চাদের ব্যাগে বলেন রাখতে পারেন।
হ্যাঁ, আপনারা চাইলে কিন্তু ব্যাগের মধ্যে রাখতে পারেন। আপনার গাড়ি আছে, শখের বাইক আছে, সেটাও হারিয়ে যাওয়ার পসিবিলিটি থাকে, আপনারা চাইলে কিন্তু এগুলা দিতে পারেন।
ওকে, সেখানেও রাখতে পারেন। ওকে,
এটা এক হাজার টাকার মধ্যে নিতে পারবেন। এই যে লিথিয়াম ব্যাটারি আমাদের কাছে আছে, লিথিয়াম ব্যাটারি সহ এই প্রোডাক্ট গুলো আপনার বাচ্চার গাড়ি, যত খেলনা গাড়ি আছে এগুলোর জন্য ইউজ করতে পারবেন। এগুলা পড়বে মাত্র দুইটা ছয়শো টাকা আর চারটা এগারোশো টাকার মধ্যে নিতে পারবেন। গেমিং কুলার আছে, এই যে আপনারা যারা গেম খেলেন, সারা রাত দিন গেম খেলেন, অনেক সময় মোবাইল গরম হয়ে যায়, অনেক হিট হয়ে যায়, এগুলা একদম জিরোতে নিয়ে আসবে, একদমই হিট হবে না।
জি জি জি,
কুলিং সিস্টেম আমাদের কাছ থেকে নিতে পারবেন পনেরোশো টাকা। এটার মধ্যে আছে এই যে ই এক্স টু আছে, ই এক্স টু প্রো আছে, পনেরোশো টাকা, যেটা নেবেন পনেরোশো টাকা।
ওকে,
আমাদের কাছে আছে সেন্সর লাইট, এগুলা নিতে পারবেন মাত্র তিনশো পঞ্চাশ টাকা। মানুষ আসলে জ্বলবে, মানুষ চলে গেলে অফ হয়ে যাবে।
তিনশো পঞ্চাশ টাকা।
ম্যাক্স ওয়ার্ল্ডের আমাদের প্রোডাক্ট নিতে পারবেন মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
আচ্ছা,
তো এরকম অনেক অনেক কালেকশন আছে।
ওকে,
আসলে একটা ছোট্ট ভিডিওতে এত কালেকশন দেখানো সম্ভব হয় না।
জি।
তো আমাদের অ্যাড্রেসটা হচ্ছে কাপ্তান বাজার কমপ্লেক্স, গুলিস্তান, শপ নাম্বার একশো চার, দ্বিতীয় তলায় অবস্থিত। আপনারা সরাসরি ভিজিট করেন। এছাড়াও আমাদের অ্যাড্রেসটা ওইখানে দেওয়া আছে, ভিজিটিং কার্ডটাও দেওয়া থাকবে। আর আমাদের কিন্তু ব্যানারটা আছে, ব্যানারটা একটু দেখা দেবেন। এটা হচ্ছে আমাদের ব্যানারটা, বিখ্যাত বাজার ডট কম, দোকান নাম্বার একশো চার, দ্বিতীয় তলায়, শপ নাম্বার হচ্ছে একশো চার। হ্যাঁ, দ্বিতীয় তলায় আসবেন। আর এই যে এই পাশে মন্টি ভাইয়ের চায়ের দোকান আছে, কি কি গ্যাজেট আছে দেখেন। এই যে মন্টি ভাইয়ের চায়ের দোকান, চায়ের দোকানের ঠিক পাশেই কিন্তু আমাদের শপটা।
ওকে
অবশ্যই কিন্তু এই যে চায়ের দোকানটা দেখবেন, এটার সাথে কিন্তু আমাদের শপটা। আর এখানে মার্কেটটা দেখেন, পুরোটা হচ্ছে ইলেকট্রনিক্স মার্কেট।
ওকে।
ইলেকট্রনিক্স এর সকল কিছু কিন্তু এখান থেকে পাইকারি খুচরা যেভাবে চান নিতে পারবেন। তো যারা নিতে ইচ্ছুক অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, সরাসরি ভিজিট করবেন আমাদের শপটা। আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।